দেখা করবে। সো এরকম আমার খালা খালু দুজন শুয়ে আছে, মানে রাতের 2টা-3টা বাজবে, তখন নাকি আমার খালা মানে খালু দেখতে পায়, হঠাৎ করে তার ঘুম ভাঙে যে চোখ খোলার পরে সে দেখে যে ওপরে ভাসমান অবস্থায় কি জানি ভাসতেছে, একটা সাদা কাপড় পরা আর বিদঘুটে হাসি আর চুল লম্বা। মানে আমার খালু এত ভয় পায়, সে আল্লাহ নাম নিয়ে চোখ বন্ধ করে ফেলে। সো ওরা বুঝতে পারছে যে এখানে যদি ওরা থাকে ওরা প্রাণে বাঁচবে না। তারপর সাডেনলি ওই ওই যে যে জিনিসটা সামনে ওটা জানলা দিয়ে লাফ দেয়। সো ওরা অনেক ভয় পায়। তো ওরা রাত পর্যন্ত ফিরতে পেতে ফজরের নামাজ শেষ করে আল্লাহ আল্লাহ করতে করতে এই রাতটা পার করে। তো ওরা সকালে যার কাছ থেকে রেন্ট নিয়েছিল তার সাথে কথা বলে। তো সে বলে, আমার খালু বলে যে আমরা এখানে থাকবো না, কারণ আমরা অনেক কিছু জিনিস দেখেছি, আপনি আমাদেরকে বলেন যে আপনি কি লুকিয়েছেন, না হলে আমরা কোনো একটা ব্যবস্থা গ্রহণ করব। তখন উনি বলে যে don't need to tell anyone, this house is haunted, so I have tried so many times এই বাসাটাকে ভাড়া দেওয়ার জন্য, বাট এটা হয়নি, আর আপনারা নতুন এখানে আসছেন আর লেস এক্সপেন্সিভ খুঁজতেছেন, তাই আমি বাসাটা ভাড়া দিয়ে দিয়েছিলাম। তো আমার খালু অনেক মনক্ষুণ্ণ হয়। যাই হোক, পরে ওখান থেকে ওরা জায়গাটা চেঞ্জ করে অন্য জায়গায় শিফট করে চলে যায়। কিন্তু এই এক্সপিরিয়েন্সটা ওদেরকে এখনো ভাবিয়ে তুলে, মানে এত হন্টেড ছিল। এটা একটা সত্যিকারের ঘটনা।